এমনও কিছু অদ্ভুত জিনিস ঘটতে পারে যেগুলিকে দেখে আপনার বিশ্বাস হবে না। তো অসম্ভব লাগে জায়গার ব্যাপারে বলতে চলেছি। হাকাডাউলার ভ্যালি, আইসল্যান্ড। এই কথাটি শুনে আপনি হয়তো অবাক হবেন না যে আইসল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলির মধ্যে একটি। সমগ্র দেশটিতে ছড়িয়ে রয়েছে পাহাড়, পর্বত ও নদী নালার এক মনোরম দৃশ্য। আর সেরকমই এখানকার নর্ডিক আইল্যান্ড তার নিজের অদ্ভুত দৃশ্যগুলির জন্য বিশ্বের কাছে অনেক প্রসিদ্ধ। কিন্তু আইসল্যান্ড যখন পর্যটকরা ঘুরতে যায়, তখন ব্লু লেগুনে বেশি থাকতে তারা পছন্দ করে। হাকা ডলার ঘাটিকে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই জায়গাটিতে অবস্থিত দুটি গিজার্সের জন্য সমগ্র জায়গাটি সারা বিশ্বের কাছে অনেক প্রসিদ্ধ। এই দুটো গ্রেট গিজার্স এবং স্টোক হচ্ছে অনেক প্রাচীন, যেটাতে আপনি দেখতে পাবেন একটা গর্তর থেকে বার হওয়া জল ফোয়ারার মতো বার হয়ে অনেক উঁচুতে উড়ে যায়। এমনকি কখনো কখনো এই জল প্রায় 200 ফিট অব্দি উঁচুতে উঠে যায়। এই পুরো জায়গাটির নিচে একটা জলধারা রয়েছে, যে ধারাটির